আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা যে ভিডিও চিত্রটি দেখতে পাচ্ছেন এটা হলো বরিশাল কেন্দ্রীয় কারাগারের ফুটেজ। তো আমরা অনেকেই বরিশাল জেল গেট থেকে, জেল গেটটা হলো এই যে এই জায়গাটায়, এই জেল গেট থেকে কেন্দ্রীয় কারাগারের মূল ফটকটা দেখে যাই। তো এর ভিতরে পরিবেশ কেমন, ভিতরে কি কি আছে সেটা আমরা অনেকেই জানি না, অনেকেই অনেকেরই দেখার সুযোগ হয়ে ওঠে না। তো আমি তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি ধারণ করা। জেল গেটের ভিতরেই চমৎকার একটি লেক আছে এবং লেকের ভিতরে যেখানে কয়েদিরা থাকে, কয়েদিদের জন্য বেশ কিছু ভবন রয়েছে। যেমন আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এই যে লাল ভবন যেটা আছে এখানেও কয়েদিরা থাকে। এপাশে এই একটা ভবন আছে, এটাই কয়েদিরা থাকে। আরও পাশাপাশি আরও দুইটা ভবন লাগানো আছে। এই সমস্ত ভবনগুলোতেই মূলত কয়েদিদের রাখা হয়। এবং জেলগেটের কেন্দ্রীয় কারাগারের ভিতরে খেলাধুলা করার জন্য এখানে মোটামুটি ভালো কিছু স্পেস রয়েছে। যেমন ওই যে ওখানে পুলিশ সদস্যরা অথবা কারারক্ষীরা এখানে বাস্কেটবল খেলায় ব্যস্ত আছে। এবং এই কেন্দ্রীয় কারাগারের ভিতরেও হয়তো ভিডিওতে দেখা যায় না, ওই ভিতরে আরেকটা ছোট মাঠ আছে যেখানে যারা কারাবন্দী।